গাজীপুরের শ্রীপুরে মাদক উদ্ধার অভিযানে পুলিশ সদস্যদের উপর অতর্কিত হামলায় পুলিশ সদস্য আহত, গাড়ি ভাঙচুর ও আটককৃত মাদক কারবারিকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় এ পর্যন্ত এগারো মাদক কারবারিকে আটক করেছে শ্রীপুর থানা পুলিশ। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার রাতে শ্রীপুর পৌরসভার মাওনা পিয়ার আলী কলেজ এলাকার একটি বাড়িতে মাদক কেনাবেচা চলছে এমন গোপন সংবাদের ভিত্তিতে রাত দশটার দিকে অভিযান চালায় শ্রীপুর থানা পুলিশের একটি চৌকস টিম। অভিযানে ইয়াবাসহ তিন মাদক ব্যবসায়ী লাকি আক্তার, জাহাঙ্গীর হোসেন ও মোহাম্মদ রাজীবকে আটকের খবর ছড়িয়ে পড়লে স্থানীয় মাদক কারবারি ও তাদের সহযোগীরা সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্র, রামদা ও লোহার রড নিয়ে পুলিশকে লক্ষ্য করে এলোপাতাড়ি ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশের দুটি পিকআপ ভ্যান ভাঙচুর ও আটককৃতদের ছিনিয়ে নেয়। হামলায় শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই অরূপ কুমার বিশ্বাস ও এসআই মুহাম্মদ মাসুদ রানা সহ চার পুলিশ সদস্য আহত হন। এ ঘটনায় বৃহস্পতিবার সকালে এসআই অরূপ কুমার বিশ্বাস বাদী হয়ে শ্রীপুর মডেল থানায় চব্বিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও আশি থেকে নব্বই জনকে আসামি করে একটি মামলা দায়ের ও মাদক উদ্ধারের অপর আরেকটি মামলা দায়ের করেন। এ সময়ে হামলাকারীদের ফেলে যাওয়া তিনটি মোটরসাইকেল জব্দ করা হয়। শ্রীপুর থানার officer in charge Mohammad Nasir Ahmed বলেন, সরকারি কাজে বাধা প্রদান ও পুলিশের উপর হামলার ঘটনায় এ পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।
তিনজনকে আটক করে মাদক সহ মাদক উদ্ধার করে। তাদের তিনজনের মধ্যে জাহাঙ্গীর, রাজীব আর আরেকজন মহিলা ছিলেন। হ্যাঁ, তো এক পর্যায়ে তারা চিৎকার শুরু করলে আশপাশ থেকে বিভিন্ন নারী, পুরুষ এবং তাদের সঙ্গীয় মাদক কারবারিরা আমাদের পুলিশের উপর হামলা শুরু করে। হামলা শুরু করলে তাৎক্ষণিক আমাদের আরো মোবাইল টিম যেগুলো কাছে ছিল তারাও যায়। এক পর্যায়ে তাদের গাড়ির প্রতি ইট পাটকেল ছুড়ে, ইট পাটকেল আমাদের এই কয়েকটি গাড়ির গ্লাস, দুইটি পিক আপের গাড়ির গ্লাস, সাইড গ্লাস এবং সামনের গ্লাস এবং একটা সিএনজিতে যারা অভিযান টিম গিয়েছিল সিএনজি ট্যাক্সিরও গ্লাস ভাঙচুর করে। এক পর্যায়ে ওখান থেকে আসামি জাহাঙ্গীর এবং অন্য অপর আরেকজন আসামি তারা পালিয়ে যায়। একজন আটক থাকে তখন তৎক্ষণাৎ ওখান থেকে আমরা সংবাদ পেয়ে আমরা সবাই তড়িৎ সেখানে যাই। ওই মারধর করা অবস্থায়, ইটপাটকেল হামলা করা অবস্থায় আমরা সেখান থেকে দশ জনকে গ্রেপ্তার করি, দুইজন নারী এবং আটজন পুরুষকে গ্রেপ্তার করি।